এত বড় আত্মত্যাগ অভ্যুত্থানের পরে আমাদের রাষ্ট্রের একটা গণতান্ত্রিক পুনর্গঠন আমাদের করতে হবে। জুলাইয়ের উপর ভর করে আমরা যে নতুন বাংলাদেশ যাত্রা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, বাংলাদেশের রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন, সেই পথে আমরা যাতে দৃঢ়ভাবে এগিয়ে চলতে পারি সেই কাজটা আমরা করব। মব আক্রমণ এখানে একটা নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। আগামী 10, 11, 12 অক্টোবর 2025 আমাদের পঞ্চম জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হবে। আমরা নতুন করে সদস্য নবায়ন করছি এবং নতুন সদস্য সংগ্রহেরও কাজ আজকে থেকে একটা কার্যক্রম হিসেবে আমরা আজকে শুরু করছি। 16 জুলাই আবু সাঈদের প্রথম শাহাদাতে রংপুরে গণসমাবেশ এবং যেহেতু ইতিমধ্যে 5ই আগস্ট জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকীর দিন হিসেবে সরকার ছুটি ঘোষণা করেছে এবং নানাভাবেই সেটা উদযাপিত হবে, তো এই উদযাপনগুলো কতটা সম্মিলিতভাবে হবে, যথাসম্ভব সম্মিলিতভাবে অভ্যুত্থানের শক্তি যাতে সামনে আসে, বাংলাদেশের নতুন যাত্রার নতুন শপথ আমরা নিতে পারি, সেইগুলো দিক থেকে আমাদের প্রস্তাব থাকবে সরকার সহ সমস্ত রাজনৈতিক পক্ষের কাছে। জুলাইয়ের উপর ভর করে আমরা যে নতুন বাংলাদেশ যাত্রা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, বাংলাদেশের রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন, সেই পথে আমরা যাতে দৃঢ়ভাবে এগিয়ে চলতে পারি সেই কাজটা আমরা করব। জনাব নুরুল হুদা, যিনি একজন এই ভোট ডাকাতির নির্বাচনকে সুষ্ঠু নির্বাচন হিসেবে জায়েজ করার চেষ্টা করেছেন, তার বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে এবং তাদেরকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনতে হবে। কিন্তু কোনো ব্যক্তিকে জুতার মালা গলায় পরিয়ে তার উপরে একটা মব আক্রমণ করে তাকে ব্যক্তিগতভাবে মানে একটা বিমানবিকীকরণ, তার যে মানবিক মর্যাদা সেইটাকে একেবারে ধুলায় মিশিয়ে দেওয়া, এইটা গণ অভ্যুত্থানের চেতনার সম্পূর্ণ পরিপন্থী। গণ অভ্যুত্থান যে জবরদস্তির রাজনীতির বিরোধিতা করে এত আত্মত্যাগের উপরে একটা গণতান্ত্রিক বাংলাদেশ, একটা মানবিক মর্যাদার বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চেয়েছে, এই ধরনের ঘটনা বাংলাদেশে আসলে কোনোভাবেই এটা গ্রহণযোগ্য নয়। কিন্তু এটা একই সাথে অন্তর্বর্তী সরকারের একটা বড় আকারের ব্যর্থতার জায়গা, কেননা এই ঘটনা প্রথম নয়। মব আক্রমণ এখানে একটা নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। এই বিষয়গুলো মানে কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। সরকারকে অবিলম্বে এক্ষেত্রে একটা তার কার্যকর ভূমিকার জায়গায় আসতে হবে। সরকারের কাছে জনগণ এবং রাজনৈতিক দলসমূহ, বিশেষত আন্দোলনকারীরা, তারা এই সমর্থন দিয়েছে এই আস্থায় যে তারা দেশের মানুষের জানমালের নিরাপত্তা, তার রাজনৈতিক স্বাধীনতা, তার মানবিক স্বাধীনতা, সকল ধরনের যেকে বলে যে নিরাপত্তা, এটা নিশ্চিত তারা করতে পারবে। তাহলে এই ধরনের পরিস্থিতির একটা বদল ঘটানো দরকার। না হলে খুব দ্রুতই এই যে অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে একটা পরিবর্তন বাংলাদেশের সূচনা হতে যাচ্ছে, সেটা মানুষের মধ্যে হতাশা সৃষ্টি করবে। যে আমরা একটা ঐতিহাসিক সময় পার করছি, এত বড় আত্মত্যাগ অভ্যুত্থানের পরে আমাদের রাষ্ট্রের একটা গণতান্ত্রিক পুনর্গঠন আমাদের করতে হবে। এই কর্তব্য সকলের সামনে, এই চ্যালেঞ্জ সকলের সামনে। কাজে এই গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য যে ন্যূনতম ঐকমত্যে আসা, ছাড় দেওয়া এবং একটা ইতিবাচক মানসিকতা নিয়ে সর্বোচ্চ পর্যায়ে একটা ছাড়ের জন্য প্রস্তুত হওয়া, এইটা সকলের জন্য প্রয়োজন। কারণ ঐকমত্য যত বেশি হবে ততটাই কিন্তু আমাদের জাতীয় সনদ। অবশ্যই আমাদের এটা খেয়াল রাখতে হবে যে আমরা যেন একটা রাষ্ট্র পরিচালনায় একটা সরকার যে দায়িত্ব নেয় তাকে কার্যকর রাখতে পারি। অকার্যকর সরকার দিয়ে তো আবার হবে না। নিশ্চয়ই কার্যকর সরকার, কিন্তু প্রয়োজনীয় অপরিহার্য ক্ষমতার ভারসাম্য, এই দুইয়ের সমন্বয় ঘটানোটাই আমাদের লক্ষ্য।